সালাম মানে কি আমরা একজনকে সালাম দিয়ে মানে ভাই আপনি আমার থেকে নিরাপদ আপনার সম্পদ আপনার জীবন আপনার সম্মান সব আমার কাছে নিরাপদ আপনি আমার দিয়ে আপনারা কোনো ভয় নেই আর এখন অনেকে সালাম দিয়ে ডাকাতি শুরু করে ঠিক কত বড় ভাই এক সালাম বলে দ্বিতীয় নম্বরে তিনি বলেছিলেন তোমরা মানুষকে খাবার দাওয়ার দারিদ্র সমাজের জন্য কাজ কর আজকে আমাদের জননী শেখ হাসিনা যত কাজই করুক না কেন অন্যতম কাজ আমার দৃষ্টিতে মনে হয় যে একটি খামার একটি বাড়ি এটার দ্বারা একটা মানুষের কর্মজীবন তৈরি হয় একটা মানুষের মাথা গোজার ঠায় হয় সব কাজ তিনি খারাপ করেছেন জানো কাজ করবে কেন আসলে তুমি তো খ্রিস্টান না তুমি তো না বৈদ্য না হিন্দু না মুসলমান তুমি জাহান নামে আসলে কেন যত মুসলমান জাহান নামে যাবে তারা চারটা কথা বলবে প্রথমে

কেন নামাজে আজ সাই করেন না কেন অন্তত মুসলিম পরিচয় দিয়ে ফরজ নামাজ পারবেন না ঠিক এর আগে আপনারা দেখেন এটা ঠিক থাকতো ইনশাআল্লাহ সন্তান যখন dunia আসে প্রথমে পানি দেখা যায় এরপর রক্ত এরপরে সন্তানের মাথা দেখা যায়

কারণ কেউ যদি ফরজ নামাজ ছেড়ে দেয় আল্লাহ বলেন ওর দায়িত্ব আমি ছেড়ে দিলাম যা আল্লাহ পাক যদি কারো দায়িত্ব ছেড়ে দেয় আমার মনে হয় এক সেকেন্ড বেঁচে থাকা আপনার নিরাপদ ভাবে সম্ভব না আমরা জমার নামাজের কথা জানি যে জমার নামাজের আজান দিলে দুনিয়ার সব কাজ কাম বেচা বন্ধ করে দিয়ে নামাজের দিকে দৌড়াতে পড়েছে আল্লাহ এ কথা জানেন না জমার দিনে দয়ায় পড়া হয় জানো দেয়ালে সলাতি মেহি ইয়াউমিল জুমুআতি ফাসাউ ইলা যিকিরিল্লাহি ওয়া জারুল বাই যখন জমার দিন আযান দেওয়া হয় সব কাজ কাম বন্ধ করে দিয়ে তাড়াতাড়ি দৌড়াও নামাজের দিকে কেন আয়াতটা দিলেন ইনশাআল্লাহ আল্লাহ বলেন যারিকুম খায়রুল লাকুম এইটাই লাভজনক কাজ

বাস্তবে আমরা দেখি অনেক মানুষ এক দেড় ঘন্টায় পাঁচ সাত লাখ টাকা কামায় করে এই দেশে আসে ডাক্তার মানে এক একটা সিজার করার সময় অপারেশন করার সময় পিতাথলের মাধ্যম গুলো কম্পিউটারের মাধ্যমে বের করতে পারে পনেরো মিনিটে পনেরো মিনিটে কমপক্ষে এক লাখ বিশ হাজার টাকা করে নেয় এক ঘন্টা যদি চারটা করেন পাঁচ লাখ নামাজ না করে অপরশন করলে সাত লাখ টাকা লাভ হচ্ছে তাহলে কথার সাথে বাস্তবের মিল নেই দিয়েছেন কেন এই কারণে দিয়েছে কারণ নামাজ যে সমাজে নেই নামাজ যে পরিবারে যে রাষ্ট্রে নামাজ চলে না নামাজের শিক্ষা নেই ওখানে আপনি দেড় ঘন্টায় সাত লাখ টাকা উপায় করবেন ঠিক আছে বৈধ ভাবে টাকাটা নিয়ে আপনি মনে করেন দুই কিলো দূরে আপনার বাড়ি বাড়ি যাওয়ার সময় চিন্তাইকারী ডাকা সন্ত্রাসী জাদাবাজ এরকম যারা আছে তাদের কবলে পড়া সম্ভাবনা নেই তারা যদি টাকা চায় যদি দিতে না চান বেরিয়েও ফেলতে পারে তখন টাকা যাবে চান যাবে কিন্তু যে সমাজে নামাজ আছে নামাজের শিক্ষা আছে নামাজের শিক্ষা চারটা ওই নামাজের শিক্ষা গুলো বাস্তব জীবনে যাদের আছে ওই সমাজে সাত লাখ না সাত কোটি টাকা নিয়ে বাড়িতে গেলেও কেউ টাকা না এই জন্য আল্লাহ বলে লাভ

শিক্ষা যা চলছে আমাদের দেশে এখানে খরচ নামাজটা বাদ দেওয়া কোনো মতে যাবে না যেহেতু রাষ্ট্রীয় হবে নামাজটা নেই এটা সরকারের দায়িত্ব ছিল রাষ্ট্রীয় হবে নামাজটা কায়ে করে দেওয়া তেপান্ন বছর হয়ে গেল মুসলমান বারবার ঘুরে ঘুরে আসে কিন্তু এই বিধানটা আজ আমরা রাষ্ট্রে ভাবে পাই না আমাদের দুর্ভাগ্য আমাদের যিনি আছেন দায়িত্বে আমাদের যেমনই শেখ হাসিনাকে আমরা আহ্বান জানাবো আপনি আবার হয়েছেন দায়িত্বশীল নামাজটা অন্তত মরণের আগে আমাদের দেশে রাষ্ট্রীয় ভাবে চালু করবে তাহলে নিরাপদ থাকতে পারবো পুলিশের ডিউটি কমে যাবে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টায় ঘুমাতে ভাই তো পুলিশ

শাম হারিয়ে যাক কিন্তু আমি ফরজ নামাজ ছেড়ে দেব না ইনশাআল্লাহ দুই নম্বরে ওরা বলবে কোনতে এমন মিসকিন এতিন মিসকিনদেরকে খাবার দিতাম না তার মানে দারিদ্র মুক্ত সমাজ ব্যবস্থার জন্য আমি কাজ করুম না কেউ যখন জাহান্নামে দিয়েছে এটা বড় কঠিন কথা দেখেন মুসলমান দাবি করে দারিদ্র মুক্ত সমাজের জন্য কোনো কাজ করে না এই লোকটা মুসলমান হইছে তবে কোথায়